আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জামাতের আমির, আমাদের অভিভাবক, প্রিয় ভাই।
ছাত্র জনতার অবদানকে তো অবশ্যই আমি আমাদেরকে স্মরণ করতে হবে। এটা ছাত্র জনতার বিপ্লব, কোনো সন্দেহ নেই। এখানে আমি যেটা বলছি যে শুধুমাত্র ছাত্র জনতা ছিল না, এখানে সবাই যারা গত পনেরো বছরে শেখ হাসিনা সবাইকেই খেপিয়ে তুলেছিল এবং তার অবিচার, অত্যাচার এবং স্বৈরাচারের কারণে সকল মহলে সে এখানে অগ্রহণ অগ্রহণযোগ্য হয়ে উঠেছিল। তারা ছাত্র জনতা সমগ্র দেশবাসীকে সাথে নিয়ে একটি সফল বিপ্লব পরিচালনা করেছে। আমরা মনে করি তারা জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করেছে। তারা যেভাবে একটি সফল বিপ্লব সংগঠিত করলো, এর থেকে অবশ্যই আশাবাদী হতে পারি আমরা যে ভবিষ্যতে এই তরুণ সমাজে একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়বে। এবং আশা আমাদের যেই দলীয় এজেন্ডা সেটা হলো আমরা এই মনে করি যে ইসলামের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন সম্ভব এবং উল্লেখযোগ্য তরুণ এই পথে আসছেন। আমরা আমাদের দাওয়াত দিয়ে যাব ইনশাআল্লাহ। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আশা করি যে এখানে একটি ইসলামিক কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে।